যেভাবে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন ডক্টর শফিকুর রহমান, জানলে অবাক হবেন। পাঁচ জানুয়ারি দুই হাজার নয় সালে বারাক ওবামার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়, তার ঠিক পনেরো দিন পরেই তিনি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। সেম একই ঘটনা জো বাইডেনের ক্ষেত্রেও ঘটে। পনেরোই জুলাই দুই হাজার বিশ সালে জো বাইডেনের অ্যাকাউন্টও সেম একইভাবে হ্যাক করা হয়। এবার জামাতের আমিরের অ্যাকাউন্ট দেখুন, একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক হয়। একটু মিলিয়ে দেখুন হিসাবটা, সমীকরণ দেখুন। বিশ্লেষকরা এটা মনে করতেছে বাংলাদেশের আগামীর মসনদে জামাতের আমির ক্ষমতায় বসবেন। যেভাবে হ্যাকিং জো বাইডেনকে আটকাতে পারেনি, যেভাবে হ্যাকিং বারাক ওবামাকে আটকাতে পারেনি, ঠিক একইভাবে আমির জামাতকেও আটকাতে পারবে না বলে বিশ্লেষকদের ধারণা। অনেকে মনে করেন এটা আগাম বার্তা। এর মধ্যে আমেরিকা থেকে একটা বার্তাও নাকি ছোটখাটোভাবে দেওয়া হয়েছে জামাত ইসলামকে, যে তাদের সাথে আলোচনা ও তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় ট্রাম্প প্রশাসন, অর্থাৎ হোয়াইট হাউস। প্রিয় ভাইরা, চারদিক থেকে একের পর এক গ্রিন সিগন্যাল। সত্যি কি আগামীর ক্ষমতার মসনদে এই জামাতের আমির বসবেন? ধারণা করা হচ্ছে বিশ্লেষকদের সেই ধারণাকে বাস্তবে রূপান্তরে এক নতুন ইতিহাস তৈরি করবে বাংলাদেশ। আমিরের জামাতের ব্যাপারে অনেক প্রশ্ন ওঠে, কিন্তু প্রশ্নগুলো বিতর্কিত থাকলেও কয়েকদিন কয়েক ঘন্টার মধ্যে সেগুলির সমাধান করে ফেলে জনগণ নিজে থেকেই। প্রিয় ভাইরা, চারদিকে নারীদের উপর যে ক্ষোভ কিংবা বৈষম্য প্রকাশ করতেছে বিরোধী মত অর্থাৎ বিএনপি, এতে করে ভোটারদের মনোযোগ এখন রীতিমতো জামাত কেন্দ্রিক হয়ে দেখা দিচ্ছে। বেশ কয়েকটি জায়গায় জামাতের মহিলারা যখন প্রচারণায় নামে, তাদের হেনস্থা, তাদের উপর জুলুম নির্যাতন, এমনকি তাদের গায়ে হাত তোলা সবকিছুই জনগণ খুব ভালোভাবে দেখতেছে। বারাক ওবামাকে যেমন আটকাতে পারেনি বর্ণবাদ, কিংবা জো বাইডেনকে যেমন আটকাতে পারেনি বয় বৃদ্ধির তকমা, ঠিক একইভাবে জামাতের আমিরকেও আটকাতে পারবে না বয় বৃদ্ধ কিংবা অযোগ্যর তকমা। সবকিছুকে ছাপিয়ে তিনি হয়তো ক্ষমতার মসনদে বসে নতুন ইতিহাস তৈরি করবেন। আজকের আলোচনার বিষয়গুলো চোদ্দটা গণমাধ্যমের শিরোনাম এবং তথ্যের উপর ভিত্তি করেই করা হয়েছে। আমির জামাত অত্যন্ত নিখুঁত বুদ্ধিমান মানুষ। কেন? তিনি কওমি অঙ্গনের অন্যতম আইডল আল্লামা মামুনুল হককে তিনি তার দলে ভিড়িয়েছেন। এটা আমির জামাতের অনেক বড় একটা সাফল্য বলা চলে। এতে করে আপামর জনগণ তাকে গ্রহণযোগ্য হিসাবে দেখেন। এমনকি মুক্তিযুদ্ধের অন্যতম ধারক বাহক কর্নেল অলি আহমেদ বীরউত্তম, তাকেও তিনি তার দলে ভিড়িয়েছেন। অতএব এখানে যে রাজাকারের তকমা দিবে সে সুযোগটাও নাই, কারণ মুক্তিযুদ্ধের অন্যতম একজন ধারক বাহক কর্নেল অলি আহমেদ বীরউত্তম এবার আমিরের জামাতের সাথেই সংযুক্ত রয়েছেন, যার ফলে সাধারণ জনগণ আমিরের জামাতকে একটা গঠনমূলক একই সাথে ঐক্যবদ্ধ রাজনৈতিক দল হিসাবে দেখতেছে।
সাধারণ জনগণ, বিশেষ করে গণমাধ্যমগুলো যে জরিপ পরিচালনা করতেছে, সমস্ত জরিপে আমিরে জামাতের হিসাবটাই সবার আগে। কোনো কোনো ক্ষেত্রে প্রায় সত্তর শতাংশ ভোট আমির জামাতের পকেটেই ঢুকবে বলে মনে করেন অনেকেই। ধারণা করা হচ্ছে বিশাল ম্যান্ডেট নিয়ে হয়তো আগামীর সংসদে আমির জামাতের প্রবেশ হতে পারে। প্রিয় ভাইরা, আলোচনার বিষয়গুলো হয়তো আপনাদের মনোযোগ আকর্ষণ করতে পারে। মনে রাখবেন, সবকিছুই কাল্পনিক, কিন্তু কিছু কল্পনা বাস্তবে রূপান্তর হয়। যেমন আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা, পৃথিবীর কেউ কল্পনা করতে পারেনি বারাক ওবামা প্রেসিডেন্ট হবেন, কারণ তিনি মার্কিন বংশোদ্ভূত নয়, তিনি কেনিয়ান বংশোদ্ভূত। তারপরও বারাক ওবামাকে কৃষ্ণাঙ্গের তকমা আটকাতে পারেনি। যুদ্ধ অপরাধীর তকমাও কি আমির জামাতকে আটকাতে পারবে? সেই সম্ভাবনাও বিএনপির মধ্যে নাই। শান্তিপ্রিয় প্রচারণা থেকে বিএনপি অনেকটা দূরে সরে ক্ষিপ্ততার পথ বেছে নিয়েছে অনেকে মনে করেন।